Tirupati দর্শন করতে গেলে মুখের কথা না, ঠিক আছে? তো দেখো আমি অনেক জিনিস দেখাচ্ছি। আমি এই আমি এই যে আমার টিকিট, ঠিক আছে? তো আমি সকাল আটটা তেইশে কেটেছি টিকিটটা, তো আজকে কেটেছি। তো আজকে রাত্রেবেলা আমার দেখার টাইম হচ্ছে উপরে, এই দেখো আটটা পিএম। আর এখন সময় হচ্ছে এগারোটা চল্লিশের। এখন আমি Tirupati বালাজিকে দর্শন করে বের হলাম। তো দেখো এতটা পরিমাণে ভিড়, পুরো ক ঘন্টা আমার লেগে গেল। সকাল আটটার সময় শুরু করেছি যাত্রা, আর এখন শেষ হলো আমার। নমস্কার, শুভ সকাল। নতুন এক দিনে নতুন এক ভিডিও সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে Tirupati আর তিরুমালা, তো এর মধ্যে দুটো ফারাক রয়েছে। তো Tirupati হচ্ছে জায়গার নাম, মানে ডিস্ট্রিক্টের নাম হচ্ছে Tirupati, আর যেখানে Tirupati মন্দিরটি রয়েছে সেটা হচ্ছে তিরুমালা। তো তিরুমালা যাওয়ার জন্যে তুমি বাসে যেতে পারো, নিজে গাড়িতে যেতে পারো, এমনি পায়ে হেঁটেও যেতে পারো। তো আমি এখন যাচ্ছি পায়ে হেঁটে। টোটাল পুদিপোতলা বলে একটা জায়গা রয়েছে, সেখান থেকে তুমি আট কিলোমিটার পায়ে হেঁটে বা ট্রেকিং করে তোমাকে যেতে হবে তিরুমালা। আর তিরুমালাটা হচ্ছে পুরোটা একটা পর্বত, আর পর্বতের উপরে রয়েছে Tirupati মন্দিরটি, ঠিক আছে? তো এখন আমি সেখানে যাচ্ছি। টোটালি সাড়ে তিন হাজার থেকে চার হাজার মতো সিঁড়ি রয়েছে। তো সিঁড়ি আমাকে আমাকে পার করে যেতে হবে। আর যার জন্য অনেক অনেক রাস্তা আছে, কেউ বাসে কেউ গাড়িতে, সব রকমভাবে যাওয়া যায়। কিন্তু সবথেকে বেশি সুবিধা পাওয়া যায় হচ্ছে তোমার পায়ে হেঁটে গেলে। তো পায়ে হেঁটে গেলে এরা সিঁড়ি থেকে তোমাকে টোকন দিয়ে দেবে, আর ওই টোকনটা তোমাদের তাদের তোমাদের দর্শন হয়ে যাবে। যারা বাসে করে যাচ্ছে তাদের আগে তোমার হবে মানে দর্শন। তো এই কারণে আমার যাচ্ছে এখন পায়ে হেঁটে। শুধু আমি না, আমার মতো হাজার হাজার মানুষের পায়ে হেঁটে যাচ্ছে। আর আমি ঠিক এখন সামনে যাচ্ছি, আর সিঁড়ি দিয়ে শুরু হবে ঠিক সামনে থেকে, আর এখানে হচ্ছে তোমার রাস্তা শেষ হয়ে যাবে। আর দেখো ওই যে রাস্তা, কত মানুষে আসছে বাবা। তো চলো সিঁড়ির সামনে চলো, তারপর গিয়ে কথা হচ্ছে। জয় বাবা Tirupati. এখান থেকে তোমার সিঁড়ি চালু হয়ে যাবে, আর দেখতে পাচ্ছ কত মানুষও উঠছে। টোটালি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি আমি। তো এখন সময় হয়ে গেছে আটটা। টোটালি আমার তিন ঘন্টা লেগেছে শুধু এই এই যে টোকনটা বের করতে। এখানে তোমার আধার কার্ড লাগবে, দিয়ে তোমার একটা টোকন দিয়ে দেবে, এটা ফ্রি টোকন, ঠিক আছে? তো এইখান থেকে তুমি টোকনটা পেয়ে যাবে। আর এটা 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 না বের করে তাহলে তোমাকে মানে উপরে উঠতে দেওয়া যাবে না, এমনকি দর্শন করতে দেওয়া যাবে না, ঠিক আছে? তো ওখানে হয়ে গেছে। আর এখন আমি এখান থেকে সিঁড়িতে উঠবো। এখন সময় হয়ে গেছে আটটা, তিন ঘন্টা লেগেছে এটা বের করতে। আর শুধু আমি না, আমার মতো অনেক মানুষ এখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রয়েছে। আর কোনো কোনো দিন এমন হয়ে যায় যে Tirupati দর্শন করতে গেলে দুদিন লাগে বা তিন দিন লাগে। তো দেখা যাক কত সময় লাগে। চলো এখন এই সিঁড়িতে এখন উঠবো, আর দেখতে থাকবো কত টাইমের মধ্যে পৌঁছে যাই আর কতক্ষণ সময়ের মধ্যে আমার দর্শন করা কমপ্লিট হয়। চলো।
সিঁড়ি রয়েছে খুবই সুন্দর, আর এখানে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক মানুষের কাজ করছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর তারপরে যত সিঁড়ি রয়েছে এইভাবে করে টিন দিয়ে পুরো ব্যারিকেড করা রয়েছে, সূর্যর তাপও লাগবে না, এমনকি বৃষ্টি হলে কেউ ভিজেও যাবে না। খুব সুন্দরভাবে ব্যবস্থা করা রয়েছে, লাইটিং ব্যবস্থা করা রয়েছে। তো আমি খুব সুন্দর লাগলো। তো এত ট্রেকিং করেছি, এত মন্দিরে গেছি, সব থেকে বেস্ট লাগলো আমার এটা। তো আমি চাইবো কেদারনাথটা যেন এইভাবে করে একটু সুযোগ সুবিধা করা মানে করে দেওয়া যাক, কারণ কেদারনাথে গেলে বৃষ্টি হয়, আর বৃষ্টি হলে প্রচুর প্রবলেম হয়ে যায়, ঠিক আছে। তো যদি কেদারনাথটা এমন করতে পারে খুবই সুন্দর হবে, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। আর এখানটা কোনো ধুলোটারা কিছু নেই, এই কারণে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এই দেখো জঙ্গল, পাহাড়ি জঙ্গল, আর ঠিক জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা। শুধু আমি না, হাজার হাজার মানুষ যাচ্ছে। চলো যত আগে যেতে পারবো তত আগে দর্শন করতে পারবো। চলো এনজয় করো, দেখতে থাকো।
For the devotees for Srivari Darshan. Hence, without token, devotees are requested to go through Vaikuntha.
Tirupati দর্শন করতে গেলে মুখের কথা না, ঠিক আছে। তো দেখো আমি অনেক জিনিস দেখাচ্ছি। আমি এই আমি এই যে আমার টিকিট, ঠিক আছে। তো আমি সকাল আটটা তেইশে কেটেছি টিকিটটা, তো আজকে কেটেছি। তো আজকে রাত্রেবেলা আমার দেখার টাইম হচ্ছে উপরে, এই দেখো আটটা পিএম, আর আমি টিকিট কেটেছি আটটা তেইশ এএম, আটটা তেইশ এএম এর টিকিট কেটেছি। আর আমাকে দর্শনের টাইম দিয়েছে আটটা পিএম, মানে রাত্রের বেলা। আর এই যে দেখতে পাচ্ছ রিপোর্ট, এটি অ্যাট রিপোর্ট অ্যাট লেখা রয়েছে, তো এটি হচ্ছে আমার যাওয়ার রুট, ঠিক আছে। এক একজন এক একটা রুট রয়েছে, তো আমার রুট রয়েছে এ টি জি এইচ সার্কেল। তো আমি এ টি জি এইচ সার্কেল দিয়ে আমি মানে প্রবেশ করবো, আর সেই সার্কেল দিয়ে আমার দর্শন হবে। তো এটাই হচ্ছে দর্শন করার সময়, বারো ঘন্টা লাগবে আমার দর্শন করতে। তো দেখো এটি হচ্ছে ব্যাপার। আমি আমি এখন ওই ওর মধ্যে থাকবো, খাওয়া দাওয়া আমার সব মানে যাবতীয় যা কাজ হবে সব ওর মধ্যেই হবে। তো আবার বেরোবো আমি রাত আটটার সময় দর্শন করে বেরোবো আমি কখন আমি নিজেও জানি না। তো চলো, এটা হচ্ছে Tirupati দর্শন, কিছু করার নেই, ভগবান মাথায় আছে, দর্শন করে এখান থেকে যাব। তো দেখতে থাকো আর এনজয় করো তোমরা। এটা হচ্ছে এ টি জি এইচ সার্কেল। তো এই সার্কেল ভিতর দিয়ে আমি ভিতরে প্রবেশ করব। আর শুধু আমি না, আমার মতো হাজার হাজার ভক্তবৃন্দ এখানে দাঁড়িয়ে রয়েছে, বসে রয়েছে। চলো এবার বসে থাকতে থাকতে রাত আটটার সময় প্রবেশ করবো আমরা এখান থেকে।
এখন সময় হচ্ছে এগারোটা চল্লিশের। এখন আমি Tirupati বালাজিকে দর্শন করে বের হলাম। তো দেখো এতটা পরিমাণে ভিড়, ক ঘন্টা আমার লেগে গেল। সকাল আটটার সময় শুরু করেছি যাত্রা, আর এখন শেষ হলো আমার। আর এখন সময় হয়ে গেছে এগারোটা একচল্লিশ। তো এই দেখো রাতের বেলা ভিউটা একবার দেখো, মানুষজন দেখো। তো অন্যান্য টেম্পল বন্ধ থাকে, তো এটা শুধু বন্ধ থাকে একটা থেকে দুটো, আর টানা তেইশ ঘন্টা একভাবে মানুষ মানুষ চলবে, একভাবে মানুষ দর্শন করবে। আর এখানে শোয়ার জন্য আলাদা জায়গা রয়েছে, ওইখানে শোয়ার জন্য আলাদা জায়গা রয়েছে, এমনকি ওপরে শোয়ার জন্য আলাদা জায়গা রয়েছে। এত মানুষজন এখানে থাকে, বাবা আমিও আজকে থাকবো, দেখি কোথাও একটা মানে শুয়ে পড়া যায়। তো দেখো এখন এতটা মানুষজন রয়েছে, আর এখন যা ভিড় রয়েছে, সাংঘাতিক ভিড়। কেউ মানে এত মানে ভিড় আজ পর্যন্ত আমি কখনো দেখিনি যে এত টেম্পেলে এত ভিড় হয়। তো এই এই রয়েছে সব কিছু, খুব সুন্দর একটি জায়গা। দেখো তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই একবার কমেন্ট করে জানাবে। তো এটি হচ্ছে Tirupati বালাজি। আর সকালবেলা যদি তোমাদেরকে দেখাবো, সকালবেলা তোমাদের এই সাইডে একটা পাহাড় থাকবে, এই সাইডে পাহাড় থাকবে, তো তো টোটালি খুব সুন্দর লাগবে। আর আমার ফোনটা জমা নিয়েছিল সকাল আটটার সময়, এই জন্য আমি সকালবেলা কোনো ভিডিও করতে পারিনি। তো কালকে তোমাদের সকালবেলা একটু এদিক ওদিক ঘুরে দেখাবো, খুব ভালো লাগবে। তো এখন ফোনে বেশি চার্জ নেই, ঠিক আছে? তো ফোনটা অফ করে রাখতে হবে, কোথায় শুয়ে পড়তে সব ঘুম থেকে সম্পূর্ণ তোমাদের শেয়ার করবো। চলো। সামনে রয়েছে Tirupati balaji Temple, আর ঠিক সামনে রয়েছে আমার একটি মল, খুব সুন্দর লাগছে। আর ঠিক Tirupati বালাজি টেম্পলের পাশে রয়েছে একটা ঝিল। তো মান্যতা আছে যে টেম্পল দর্শন করার আগে এই ঝিল থেকে স্নান করতে হয়। তো ঝিলটি অনেকটাই বড় আর খুবই সুন্দর লাগছে, তাই একবার তাকিয়ে দেখো, ওয়াও ওয়াও।